গাউছিয়া থেকে আবারও কিছু কাপড় আনা হলো। এবার আর আমি মার্কেটে যেতে পারিনি, তো আমার হাজব্যান্ড তার অফিসের কিছু মালামাল আনার জন্য গিয়েছিল। তো আমি বললাম আমি টাকা দিব, আমার জন্য কিছু কাপড় নিয়ে আসো। তো সে বলল ঠিক আছে দিও, আমি নিয়ে আসবো। আর এই তো প্রতিবার কাপড় আনার সময় আমার হাজব্যান্ড এইরকমই করে, দোকান থেকে অনেকগুলো ব্যাগ চেয়ে নিয়ে আসে। এগুলো কিন্তু আমরা টাকা দিয়ে নিয়ে আসিনি, এখানে আমরা যে দোকান থেকে কাপড় নিয়ে আসি সেই দোকানদারকে বললেই সে অনেকগুলো ব্যাগ একসাথে দিয়ে দেয়। তো তাকে পাঠিয়েছি। আর এই দেখেন ওড়না, আমি মাত্র শুধুমাত্র কালো রঙের কয়েকটা ওড়না আনিয়েছি। এর কারণ হচ্ছে তাকে যদি আমি অন্যান্য কালার বলি সে গুলিয়ে ফেলবে, সে নিয়ে আসতে পারবে না। তাই শুধু ওই কালো ওড়নাটাই আমার বেশি দরকার ছিল, তাই কালো ওড়নাগুলো আনিয়েছি। আর দুইটা ভয়েল কাপড়ের থান আনিয়েছি, ওইখানে দশ গজ করে দুইটার মধ্যে বিশ গজ কাপড় আছে। আর এইখানে আমার অনেকগুলো চাদর আছে। আমি অনেকগুলো চাদর বলতে আমার চাদর শেষ হয়ে গিয়েছিল, সেটা তো আমি বলেছিলাম। কাস্টমাররা প্রতিদিন এসে খালি চাদর খুঁজছিল, তাই চাদরটা নিয়ে আসা। আর আমার কিন্তু এইখান থেকে অলরেডি দুইটা চাদর নেই, নেই বলতে এখানে ছয়টা চাদর আনিয়েছি, মানে টাকা শর্ট ছিল তো, তো যতটুকু পেরেছি ততটুকুই আনিয়েছি। এখান থেকে যে বেগুনি কালার চাদরটা দেখছেন, এই একটা চাদর আমি আমার জন্য রেখে দিয়েছি। আর সেম ডিজাইন সেম কালার আরও একটা চাদর আছে, সেটা আবার আরেকজন কাস্টমার নিয়ে নিয়েছে। আর এই চাদরগুলো সবই অনেক ভালো মানের চাদর, অনেক মোটা এবং অনেক ভারী। এই চাদরগুলো প্রায় দুই তিন কেজির মতো ওজন হয়, এতটা ভারী। চাদর কোথাও ডেলিভারি দিতে গেলে অনেক টাকা ডেলিভারি চার্জ চলে আসে, কেননা এটার ওয়েট যেহেতু বেশি হয়। যাই হোক, আর এইটা হচ্ছে খয়েরি রঙের চাদর, আর এই চাদরটাও সুন্দর। তো এবারের প্রত্যেকটা চাদরই আমার ভালো লেগেছে। আগেরবার যেগুলো এনেছিল সেগুলোও অনেক সুন্দর ছিল, আর এবারেরগুলোও অনেক সুন্দর। তবে এবার আমি কোনো প্রকার লাইট কালারের চাদর আনিনি, বেশিরভাগই গাঢ় রঙের চাদর এনেছি, সবই গাঢ় রঙের চাদর। কেননা আমার কাস্টমার সবাই খালি গাঢ় রঙের চাদর খোঁজে, সবাই চায় চাদরটা যেন তাড়াতাড়ি নষ্ট না হয়, তাড়াতাড়ি ময়লা না হয়, বা ময়লা হলেও দাগ লাগলেও যেন দেখা না যায়, সেই জন্য কাস্টমাররা খালি গাঢ় রঙের চাদরই খোঁজে। আর এই ডিজাইনটা আমি আগেও এনেছিলাম, এবারও নিয়ে আসলাম। আগের বারও আমার কাছে এই চাদরটা অনেক ভালো লেগেছিল আর সেলও হয়ে গিয়েছিল, বড় বড় ফুল তো। তো এবারও এনেছি, অবশ্যই এটাও চলে যাবে। প্রতিবারই চাদর আনি আর ভাবি আমার জন্য রাখবো, কিন্তু সেল হয়ে যায় আর রাখতে পারি না। তাই এবার আনার সাথে সাথেই আমার জন্য আমি আলাদা করে একটা রেখে দিয়েছি। তো মাত্র ছয়টা চাদর, দুইটা চাদর তো নেই, আর মাত্র চারটা চাদর আছে আমার। আবার কিছুদিন পরে আবার হয়তো আনা লাগতে পারে। সকাল সকাল আবার একজন কাস্টমার চলে এসেছে, তো ভাগ্য ভালো, মানে সকালে এসেছে। সকালে আসলে কি হয়, আমার তেমন একটা প্রবলেম হয় না, কিন্তু অনেক সময় যে কাস্টমার এগারোটা বারোটার দিকে আসে, তখন আবার আমার অনেক ঝামেলা হয়ে যায়। দেখা যায় তখন রান্নাবান্না করি, কাস্টমারকে সময় দিতে আমার প্রবলেম হয়ে যায়। তো এইটা হচ্ছে আমার রেগুলার কাস্টমার। এই আপু প্রায় সময় এসে আমার থেকে কাপড় নিয়ে যায়, প্রচুর ড্রেস নিয়েছে, আর আজকেও কিছু গজ কাপড় নিতে এসেছে। আর এখানে কাপড়গুলো আমি কেটে দিয়েছি। আর এই চাদর দুইটা যে বললাম, বেগুনি রঙের চাদরটা যে নিয়েছে, বাটিকটাও সেই নিয়েছে, দুইটা চাদরই একজন নিয়েছে। আর আরেকটা বিষয় বলি, সেটা হলো আমার হাজব্যান্ডও কিন্তু বিজনেস করে, মানে তার চাকরির পাশাপাশি আর কি। আর এই বুদ্ধিটা সম্পূর্ণই তার নিজের ছিল, মানে তার অফিসের ফান্ডে সে প্রতি মাসে টাকা জমাতো। তো সেইখানে তারা সব কলিগরা মিলে প্ল্যান করেছে যে তাদের যে অ্যামাউন্ট হয়েছে, বড় একটা অ্যামাউন্ট হয়েছে, সেটা দিয়ে তারা একটা বিজনেস করবে। তো কী ধরনের বিজনেস করবে সেটা ভাবতে ভাবতে তারা এই ডিসিশনটা নিয়েছে। যেহেতু তাদের অফিসে প্রায় অনেক মানুষ, মানে শত শত কর্মচারী আছে, হতে পারে হাজারও হতে পারে, আমার সঠিক জানা নাই। তো তাদের ধারণা যে হয়তোবা ওইখানে প্রোডাক্ট আনলে তাদের খুব ভালো সেল হবে। তো সেইখানে যে বলা সেই কাজ, তারা ওইভাবে বিজনেসটা স্টার্ট করেছে এবং আলহামদুলিল্লাহ তাদের খুব ভালো সেল হয়। মানে প্রোডাক্ট আনার সাথে সাথেই তাদের সেল হয়ে যায়। প্রথম যারা, তারা যখন প্রোডাক্ট এনেছে তখন আমি ভাবছিলাম যে তুমি তোমরা অফিসে প্রোডাক্ট আনছো, তাহলে তো আমার সেল কমে যাবে। মানে অফিস থেকে যারা এসে আমার থেকে কাপড় নিত তারা তো আর আমার কাছে আসবে না। তো সে একটা কথাই বলেছিল যে রিজিকের মালিক আল্লাহ, তুমি এইটা নিয়ে টেনশন করো না, তোমার রিজিকে যদি থাকে তাহলে এটা তুমি অবশ্যই পাবে, হয়তো এর চেয়ে বেশিও পেতে পারো। তো তার ওই কথাটা শোনার পর অনেক ভালো লাগলো। তাই ভাবলাম যে হ্যাঁ ঠিকই, যদি আমার রিজিকে থাকে তাহলে অবশ্যই আসবে। যদি সামনে দশটা দোকানদারও থাকে, দশটা ব্যবসায়ীও থাকে, তারপরেও আমার রিজিকে থাকলে অবশ্যই আমার সেল হবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আগের তুলনায় এখন আরও বেশি সেল হচ্ছে। মানে তাদের অফিসের মেয়েরাই এসে আমার থেকে কাপড় নিচ্ছে, মানে অফ ওই মেয়েরা অফিস থেকেও নিচ্ছে, আবার আমার কাছ থেকেও নিচ্ছে। আবার অনেকে কি করছে, অফিস থেকে নিচ্ছে না কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আরও বললাম না যে রিজিক, আমার রিজিকে আছে তাই ওরা আমার কাছ থেকে নিচ্ছে। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মেয়ের জন্য কয়েকটা সালোয়ার সেলাই করে নিচ্ছি, কয়েকটা না মানে মাত্র একটাই সেলাই করেছি। এর মধ্যে একজন কাস্টমার খুব এমার্জেন্সি একটা ড্রেস চাইলো, তাই এই পায়জামাটা সেলাই করেই আমি আবার ওই ড্রেসটা সেলাই করব। তো আজকে লেস দিয়ে আমি সুন্দর একটা নায়রা কাট সেলাই করব, আর ওইটার পুরো সেলাইটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। হয়তোবা আপুরা দেখলে খুব ভালো করে বুঝতে পারবেন যে আমি কিভাবে নায়রা কাটটা সেলাই করি।
এক আপু কিছুদিন আগে প্রায় কয়েকদিনই মানে কয়েকটা ভিডিওতেই একই কমেন্ট করেছিলেন যে আপু হিজাবের কাটিংটা একটু ভালো করে দেখাও, তুমি অনেক স্পষ্টবাদী। মানে আপু বোঝাতে চাইছে আমি অনেক স্পষ্ট করে সব কিছু দেখাই, যার কারণে আপু আমার কাছে এই আবদারটা করেছেন। আপু ইনশাল্লাহ আমি অবশ্যই তোমার কাছে ওইটা মানে শুধুমাত্র তোমার জন্য আমি এটা শেয়ার করব। আমি ইদানিং অনেক চাপে আছি, যার কারণে ওইটা আর ভিডিওটা শেয়ার করতে পারছি না। আমি আমার জন্য একটা হিজাব করব, তো সেইটা যখন কাটিং করব এবং সেলাই করব পুরোটাই শেয়ার করব অবশ্যই, তখন অবশ্যই দেখে নেবেন। এই ড্রেসটা তো আমি গত ভিডিওতে কাটিং দেখিয়েছিলাম, যদিও মাপটাপ কিছুই দেখাইনি। তো আমার আরও কিছু নায়রা ড্রেসের অর্ডার আছে, তো ওগুলো আমি যখন কাটবো ওইগুলার কাটিং ভিডিওটা আমি একদম ডিটেলসে দেখাবো মাপসহ, তাহলে ভালো করে বুঝতে পারবেন। যেহেতু আমি এই ভিডিওটা খুব তাড়াহুড়া করে করেছি, যার কারণে এইটার মাপটা আমি শেয়ার করতে পারিনি। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক ভালো লাগে যখন কোনো আপুরা এসে কমেন্ট করেন যে আপু আমিও শুরু করেছি, তো এইরকম কমেন্ট আমি অনেকগুলো পেয়েছি। তো যখন এই ধরনের কমেন্টগুলো পাই তখন সত্যি অনেক ভালো লাগা কাজ করে যে আমার কথা শুনে ইন্সপায়ার হয়ে যে আপুরা নিজেরা কিছু করার চেষ্টা করছেন। নিজেরা ভবিষ্যতে কিছু হোক আর না হোক বা যাই হোক, কিন্তু চেষ্টা তো করতে পারি, চেষ্টা করতে তো আর দোষ নেই, তাই না? তো এইখানে আমি আমার ছোট জায়ের কিছু কথা বলতে চাই। ও আমার সব সময় মানে ভিডিও দেখে, ও আমার প্রত্যেকটা ভিডিও দেখে, এমনকি কমেন্টও করে। তো এখানে ওর কথা না বললেই নয়, ও সব সময় আমাকে অনেক সাপোর্ট করে, অনেক বেশি সাপোর্ট করে। তো ওর এই বিষয়গুলো অনেক ভালো লাগে। এমনকি ও আমার হাতের কাজ করা ড্রেসগুলো মানে ওগুলো কাজ করে। তো কিছুদিন আগে বলেছিল যে ও ওইগুলো কাজ করে যেই টাকাগুলো মজুরি পেয়েছে বা টুকটুক করে কিছু টাকা জমিয়ে সেটা দিয়ে ও নিজের মেয়ের জন্য হাতের চুড়ি করেছে। তো এই কথাটা শোনার পর আমার মনের ভিতরে এত একটা শান্তি লেগেছে যে আমার মাধ্যমে কিছু টাকা ইনকাম করে ও নিজের মেয়ের জন্য কিছু করতে পেরেছে, নিজের জন্য কিছু করতে, এটা মানে সত্যি অনেক ভালো লাগা কাজ করে। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি সবাইকে কাজ দিতে পারতাম। অনেক আপুরাই ইনবক্স করেন, মেসেজ করেন যে আপু কাজ দেও, আমি কাজ জানি। অনেক আপুরা বলেন আমি ট্রেলারই জানি, অনেক আপুরা বলেন হ্যান্ড পেন্টিংয়ের কাজ জানি, আবার অনেকেই বলেন যে হাতের কাজ জানি। কিন্তু আমার আসলে আমি এমন একটা পরিস্থিতিতে আমার বিজনেসটাও অতটাও বড় না, অতটাও সেল বেশি না যে আমি এর জন্য আলাদা করে মানুষ রাখবো। তাছাড়া আমি যে এলাকাতে থাকি আমার অবশ্যই এলাকার মধ্যে মানুষের প্রয়োজন। তো দূরের কাউকে দেওয়াটা কিন্তু রিস্ক, মানে আমি তো কাউকে চিনি না, কাউকে আমি না চিনে না জেনে কিভাবে বাসায় এন্ট্রি দিব, এখানে তো আমার রিস্ক থাকতে পারে। যেহেতু বর্তমানে সময় যুগ ভালো না।
আমার কথাগুলো শুনে কেউ রাগ করবেন না, এটাই বাস্তব। মানুষ কিন্তু ভালো ব্যবহার করে ঘরে এসে খারাপটাও করে দিয়ে যায়। একদম পরিচিত, চেনা পরিচিত মানুষও কিন্তু অনেক বড় বড় অপরাধ করে যায়, যেটা মানুষ আশাও করে না যে এই মানুষটা এরকম কাজ করতে পারে, আমার সাথে এরকম করতে পারে, এই অন্যায়টা করতে পারে। মানে এইগুলো একদম কল্পনার বাইরে থাকে, কিন্তু অহরহ এখন এগুলোই হয়ে যাচ্ছে। তো আমরা এই দুনিয়াতে কাকে বিশ্বাস করব বলেন? বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে নিজেকেই বিশ্বাস করা কঠিন হয়ে গিয়েছে, সেখানে আমরা অন্য কাউকে কিভাবে বিশ্বাস করব বলেন? তো কষ্ট হোক যাই হোক, আমি কাজ করতে না পারলে আমি কাস্টমারদেরকে বলে দিচ্ছি যে আমি কিন্তু কাজ করতে পারছি না, আমার ছোট বাচ্চা, তাই আমি কাজ কোনোভাবেই এগোতে পারছি না। তো কাস্টমাররাও এত মানে কি বলবো, এরা মানে কাপড় নিতেই চাচ্ছে না। আমি এত বলছি যে আমার হবে না, আমি পারবো না। এই যে ইমার্জেন্সি এই জামাটা উনার মানে ইমার্জেন্সি বলতে এই জামাটা গ্রামে যাবে, তাই সে আমাকে একটু ইমার্জেন্সি এটা বানাতে বলেছে। আর তাদের যে ড্রেসগুলো বলেছে আপু ওগুলো আপনি দুই মাস পরে দিন, কোনো প্রবলেম নাই, তারপরে আপু আপনিই বানিয়ে দিন। তো বলেন এইভাবে যখন কাস্টমার বলে তখন কিভাবে না করি? যে আপুরা বিজনেস শুরু করেছেন তাদেরকে আমি বলবো ধৈর্য ধরুন, ধৈর্যের ফল আল্লাহ তাআলা একদিন না একদিন আপনাকে অবশ্যই দিবে। আমাকেও দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, তাহলে আপনি পাবেন না কেন? আমি যতটুকু পেয়েছি ততটুকুতেই আমি সুক্রিয়া, আমার এর চেয়ে বেশি আমি আশা করি না, আমার এর চেয়ে বেশি প্রয়োজনও নাই। তারপরেও যদি আল্লাহ তাআলা আরও বেশি কিছু দেন তাহলে এটা ওনার ইচ্ছা, কিন্তু আমি আমার চেষ্টাটুকু করে যাব, চালিয়ে যাব। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আমি কাজ আর করব না, সে বলছিল কাজ কেন, তোমার বিজনেসও তুমি বাদ দিয়ে দাও। আমি বললাম না, আমি আমার বিজনেস বাদ দিব না, আমি ট্রেলারি কাজটা বাদ দিব কিন্তু বিজনেসটা বাদ দিব না। আমি বিজনেসটা এত কষ্ট করেছি, কখনোই আমি বিজনেসটা বাদ দিইনি, জীবনে অনেক কষ্ট করেছি, তারপরেও বিজনেস থেকে আমি বেরিয়ে আসিনি। তাহলে আমি সেই বিজনেসটা এখন একটা ভালো পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, তাহলে আমি এখন কেন বিজনেস বাদ দিব? আর সে বলছিল যে এইখানে লাভ কম, তোমার লাভই হয় কয় টাকা, তুমি এর মধ্যে এই বিজনেস করে কি লাভ বলো, এত অল্প টাকা লাভ করে। আমি বললাম যে যাই হোক যতটুকুই লাভ হোক আমার ততটুকুই যথেষ্ট, আমার এর চেয়ে বেশি কিছু চাই না। আজকেও এক আপু আমাকে ইনবক্স করছিল যে আপু তুমি এত কম প্রাইসে ড্রেস কিভাবে মানে সেল করো, কেন সেল করো বা কিভাবে সেল করো? তা আমি বললাম যে আপু আমি একদম সীমিত প্রফিটে সেল করি, যার কারণে আমার ড্রেসের প্রাইসটা অনেক কম। বিশেষ করে যে বোম্বে বা কালামকারি সুতি যে লোনগুলো, এই লোনগুলো কিন্তু এখন পুরো ভাইরাল, মানে সবাই সেল করছে, সবাই। হ্যাঁ, কেউ কেউ বলছে এটা একদম হাই কোয়ালিটি, আমি যেটা সেল করি সেটা অনেক ভালো মানে, আসলে কিন্তু তা নয়, আমরা যেটা সেল করছি তারাও সেটাই সেল করছে। মানে বড় বড় যে পেজগুলো তারা কিন্তু অনেক বেশি, মানে আমরা যে টাকায় সেল করি, বিশেষ করে আমি যে টাকায় সেল করি তার চেয়ে প্রায় দেড়শো দুইশো টাকা বেশি তারা দাম রাখছে। তো আমি ভাবছি তারা এত পরিমাণের লাভ করছে, হতেই পারে তাদের শোরুম আছে, তাদের কর্মচারী আছে, কর্মচারীকে বেতন দিতে হয়, শোরুমের ভাড়া দিতে হয়, তো সেজন্য তাদের লাগতেই পারে। তো আমি তো ঘরে বসে সেল করি, আমার তো দোকান ভাড়াও দিতে হয় না, আর কর্মচারীকে বেতনও দিতে হয় না। তো সেই জন্য আমি প্রফিটটা একদমই কম করি, আমার এর চেয়ে বেশি প্রফিটের প্রয়োজন নাই, আর আমার এত বড়লোক হওয়ারও ইচ্ছা নাই। তো ওই আপুটা বলছিল যে আমি এত কমে কিভাবে সেল করি বা কেন সেল করি। তো ওই যে বললাম আমার অতটুকুতেই চলে। তো আপু আপনার যদি অতটুকুতে না পোষায় তাহলে আপনি একটু বেশি দিয়ে সেল দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। লাভ বলেন প্রফিট বলেন এগুলো আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার যে কে কত টাকা লাভ করবে। এখানে মার্কেটের কিছু বিষয় বলি, যেন আমরা যে মার্কেট নর্মাল লোকাল মার্কেট থেকে যে কেনাকাটা করি ওইখানে কিন্তু দোকানদাররা সব কাস্টমারের কাছে একই প্রাইজে ড্রেস সেল করে না। ওইখানে দেখবেন দোকানদাররা মানে একটা মানে আদাম কুদাম যেটাকে বলে, মানে বড় একটা অ্যামাউন্টের প্রাইস বলে বসে থাকে, তারপর কাস্টমাররা যেভাবে দাম বলে সেভাবে তারা ড্রেস সেল করে। তো কারো কাছে দেখা যায় তারা একটু লাভ বেশি করে, প্রফিট বেশি করে, আবার কারো কাছে প্রফিট একটু কম করে। মানে এগুলো হচ্ছে মার্কেটের ব্যাপার। কিন্তু আমরা এক রেট, মানে আমি আমি বিশেষ করে আমি কখনো কারো কাছে দামাদামি করার মতো দাম বলি না, মানে অনেক বেশি প্রাইস কাউকেই বলি না যে দামাদামি করে নিয়ে যাবে। আমি একদম একটা রেট বলে দিই, এরপরে যদি কারো ভালো লাগে নেয়, আর না ভালো লাগলে না নেবে, কিন্তু আমি প্রাইস একটাই বলে দিই। তো কাস্টমারের সাথে চিল্লাচিল্লি বা মানে পেঁচাপেচি করার চাইতে একবারে একটা দাম বলাই ভালো। আরেকজন আপু একই কমেন্ট প্রায় কয়েকবারই করেছিলেন, তো সেইটার উত্তরটা না দিয়ে পারছি না। ওই আপুটা বলেছিল যে আপু তোমার ছেলেকে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে দেখাও, উনি কিছু সাপ্লিমেন্ট দিলেই তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। তো এখন বলি, ডক্টর জাহাঙ্গীর কবির স্যার হচ্ছেন একজন ডায়েটিশিয়ান। উনি কোনো অটিজম রোগীদের ডক্টর নয় যে উনি অটিজম রোগীদের ট্রিটমেন্ট করতে পারে। এটা হচ্ছে প্রথম কথা, উনি একজন ডায়েটিশিয়ান, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো উনি ওনার কোনো রোগীকে কখনোই সাপ্লিমেন্ট দেয় না। উনি ওনার রোগীদেরকে সবসময় একটা চার্ট দেয়, মানে ডায়েট চার্ট, যেই চার্ট অনুযায়ী তার রোগীরা চলে, তারপর আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়ে যায়, ঠিক আছে। তাদেরকে কোনো প্রকার সাপ্লিমেন্ট দেয়া হয় না। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার খুবই ভালো একজন ডায়েটিশিয়ান। ওনার ডায়েটগুলো আমিও ফলো করি মাঝে মাঝে, হ্যাঁ সবসময় কন্টিনিউ করতে পারি না, তবে চেষ্টা করি আর কি। তো সেইখান থেকে আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো ফলাফল পাই। তো এখন আসি আমার ছেলের বিষয়। আমার ছেলে হচ্ছে অটিজম রোগী। তো ওর যে প্রবলেমটা, এই রোগটা, এই রোগের নাম হচ্ছে ডিএমডি। আর বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটাল যেটা এই রোগের জন্য, শুধুমাত্র এই রোগের ট্রিটমেন্টই করা হয় ওই হসপিটালে। অবশ্যই আপনারা একটুখানি গুগলে বা টিকটক সরি ইউটিউবে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। ওইখানে লিখবেন যে সিআরপি হসপিটাল, তাহলে খুব সহজেই চলে আসবে। তো ওইখানে এইরকম রোগীদেরই ট্রিটমেন্ট করা হয়। ওর জন্য আমরা প্রায় অনেকবার গিয়েছিলাম, এটা হচ্ছে সাভারে। তো ওইখানে ডক্টর আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন যে ওর কি প্রবলেম, আর ওর যে প্রবলেমটা এটা আসলে ঠিক হওয়ার নয়। তো ও ওকে যে এত ডক্টর দেখাইছি, ও কোনো ডাক্তারই মানে ওকে কোনো সাপ্লিমেন্ট দেয় নাই, কোনো প্রকার ওষুধ, সিরাপ, ট্যাবলেট কিচ্ছু দেয় নাই। প্রথম দিক দিয়ে কয়েকটা থেরাপি দিয়েছিল, পরে আবার নিষেধ করে দিয়েছে যে ওকে কোনো থেরাপি দেওয়া যাবে না, মানে ওর উপরে কোনো প্রকার প্রেশার দেওয়া যাবে না, ও নিজের ইচ্ছায় যতটুকু চলতে পারে ততটুকুই চলবে। এমনকি ডক্টর আমাদেরকে বুঝিয়ে বলেছে যে ওর আস্তে আস্তে বয়স হবে আর ওর শরীর আরও দুর্বল হয়ে যাবে, ভেঙে পড়বে। তো এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে। আমার ছেলে সাত বছর বয়স পর্যন্ত হেঁটেছে। তো সাত বছর বয়স পরেই ও হঠাৎ করেই ওর হাঁটা বন্ধ হয়ে যায়। তো সেইখান থেকে বুঝতে পারলাম যে ওর শরীরে আস্তে আস্তে মানে ওর মাংসপেশিগুলো খিচে আসছে, শুকিয়ে আসছে। তো সেই জন্যই ওর হাঁটাটা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছে। তো তখন তো ও মানে শোয়া থেকে উঠে বসতে পারতো, হাত দিয়ে খেতে পারতো, কিন্তু এরপর থেকে ওর আস্তে আস্তে ওর হাত পা সব কিছু দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে ও নিজের হাতে খেতেও পারে না, এমনকি উঠে বসতেও পারে না। আর এখন তো এমন একটা পরিস্থিতি হয়েছে যে ওকে ওয়াশরুমে নিয়ে গেলেও ওর বাবা ধরে রাখে। তারপরে ওর ওয়াশরুমে ওর মানে যখন ক্লিয়ার হয় তখন ওর বাবা ওকে ওয়াশ করায়, পরিষ্কার করে, আর আমি ওকে ধরে রাখি। তো এখন আমরা এইরকম একটা পরিস্থিতিতে আছি। আর ওকে নিয়ে এখন আমার প্রায় প্রতিদিনই কান্না চলে আসে যে আমার ছেলেটা কেন এতটা দুর্বল হয়ে গেল। ও যতটুকু ছিল ততটুকু যদি থাকতো তাহলেও হয়তো বা আমার ছেলেটা ভালো থাকতো, আমরাও ভালো থাকতাম, ও ভালো থাকতো। ও যতটুকু ছিল তখন ও অনেক হালকা হালকা হাঁটতো, যখন সাত বছর বয়স ছিল তখন ও মানে পা উঁচু করে হালকা হালকা হাঁটতো। তো ততটুকু যদি ও হাঁটতে পারতো, ততটুকুতেও ও নিজের চলাটা অন্তত চলে খেতে পারতো। ওর ইনকাম করার প্রয়োজন নাই, ও যদি ততটুকু করতো তাহলেও হতো।
তো আরও একজন আপু এই আরও একটা কমেন্ট প্রায় কয়েকদিনই করেছিলেন যে আপু তোমার ছেলেকে পড়াশোনা করাও, তাহলে ভবিষ্যতে কাজে দিবে। তো ভবিষ্যতের কথা বলতে পারি না আপু, আমি ওকে তিন বছর স্কুলে পড়াইছি, তারপরে যখন ও বসে যায়, ওর হাঁটা বন্ধ হয়ে যায়, তখন আমি ওকে বাসায় প্রাইভেট রেখেছিলাম। প্রাইভেট রেখেও প্রায় তিন বছর ওকে পড়ানো হয়েছে। তো যতটুকু পড়েছে ওর জন্য এনাফ। তো ঘরে বসিয়ে এর চেয়ে বেশি আর কি কি পড়াবো বলেন? ও না সার্টিফিকেট পাবে, না কোথাও পরীক্ষা দিতে পারবে। তো এটা কোনো কিছুই ওর পক্ষে সম্ভব না, তাহলে কিভাবে কি করাবো বলেন? এখন যেহেতু ও বড় হয়ে গিয়েছে, ওর শরীরটাও অনেক ভারী হয়ে গিয়েছে, ওকে এখন ওঠানোটাই অনেক কষ্টকর। তাহলে ও ওর পড়াশোনাটা কিভাবে কি চালাবো বলেন? আর পড়াশোনা কি, এখন বর্তমানে সুস্থ মানুষেরই পড়াশোনার দাম নাই, আর ও তো অসুস্থ, ওর পড়াশোনার দাম কি থাকবে বলেন?